চোদ্দ। কিছুক্ষণ পর বার এসকুই ত্যাগ করে হোটেলে ফিরে এলো রানা। ওদের সুইটে ঢুকে জেলে নিল বাতি। শুনতে পেল পাশের ঘরে পায়ের হালকা শব্দ। পরক্ষণে খুলে গেল মাঝের দরজা। কৌতূহলী চোখে ওকে দেখল মারিয়া। তাহলে দেখা হলো তার সঙ্গে? হ্যাঁ, সংক্ষেপে জানাল রানা। সরে ব্যুরো থেকে প্যাড ও কলম নিয়ে খসখস করে কাগজে লিখল, ঘরে গুবরে পোকা, কথা বলো না। কাগজটা দেখাতেই মাথা দোলালো মারিয়া। দুই সেকেন্ড পর প্রশ্ন করল, কেমন কাটল সময়? প্যাডে লিখল রানা, আগামীকাল সকাল দশটায় গন্ডোলায় তার সঙ্গে দেখা করবে তুমি, পরে সব খুলে বলবো। নড করল মারিয়া। আমি এবার বিশ্রাম নেব, বলল রানা। ঠিক আছে, মাথা দোলালো মারিয়া। আঙুল তুলে বাইরের করিডোর দেখাল রানা। ওখানে গিয়ে কথা বলতে চায়। গুড নাইট স্যামি, বলে নিজের ঘরে ঢুকল মারিয়া। গায়ে শাল জড়িয়ে সুইট ছেড়ে চলে গেল করিডোরে। ওর পিছু নিল রানা। সিগারেট জ্বলে ওকে দেখল মারিয়া। তুমি শিওর যে ঘরে গুবরে পোকা আছে? আমি নিশ্চিত। মোরেলির সঙ্গে দেখা হয়েছে? হ্যাঁ, আমরা তাকে চিনি জন কার্সন নামে। রানার চোখে তাকালো মারিয়া। আমিও সেটাই ভেবেছি। আমি অত শিওর নই। আগামীকাল মাইক্রোফিল্ম হাতে পেলে দুদিনের ভেতরে জানব সে নকল লোক কিনা। মাইক্রোফিল্ম না দেখলেও তার কথা থেকে অনেক কিছুই বুঝতে পারব। দেখা যাক কি বলে। আমার কাজ হবে পাহাড়ের ঢাল থেকে তোমাদেরকে কাবার দেওয়া। সে সেটাই চাইছে। কিন্তু মোরেলির সঙ্গে দেখা হবে সেটা আগে থেকে কিভাবে জানল কিউলেক্স? আমাদের পিছু নিয়ে এখানে এসেছে সে। চারপাশে চোখ রাখব আমি। দরকার হবে না, সে কাজ আমিই করব। তোমার কাজ হবে জেনে নেওয়া যে মিথ্যে বলছে কিনা। সিগারেটে টান দিল মারিয়া। আগেই আমাদের হাতে সব বুঝিয়ে দেয়নি কেন সে? আমাকে বলেছে সে কোনো ঝুঁকি নিতে চায়নি। কাঁধ ঝাঁকালো মারিয়া। যুক্তি আছে তার কথায়। তার সঙ্গে কেবল কারে উঠে চলে যাবে ওপরে, স্কি করে নেমে আসবে বরেগুইলাসে। হোটেলে ফিরে তোমার জন্য অপেক্ষা করব। মাইক্রোফিল্ম হাতে পেলে তুলে দেব একজনের হাতে। এটা জানা খুব জরুরি যে মাইক্রোফিল্ম আসল কিনা। মালাগায় কারুর হাতে দেবে? গ্রানাডায় বিসিআইয়ের লোক আছে। আশা করি একই জিনিস বিএসএসও হাতে পাবে। নিশ্চয়ই। সুইটে ঢুকে দরজা আটকে দিল ওরা। দুই ঘরের মাঝের দরজা ভিড়িয়ে নিল মারিয়া।
জুতো ও উইন্ডচিটার খুলে বেডে শুয়ে পড়ল রানা। মনে ঘুরপাক খাচ্ছে নানান ধরনের দুশ্চিন্তা। একটু পর মেডিটেশন করে ঘুমিয়ে গেল অকাতরে। সোনালি রোদে ঝিকঝিক করছে গিরিখাদের তুষার, ধাঁধিয়ে দিচ্ছে চোখ। জেইস সিক্সটি এক্স বাইনোকিউলার চোখে সেদিকে চেয়ে আছে রানা। মারিয়া ও মোরেলিকে নিয়ে উঠে আসছে কেবল কার। মেয়েটার পরনে হলদে সোয়েটার। সাধারণত এসব গন্ডোলা বহন করে চারজন স্কিয়ার, তবে কেবল কারে এখন আছে ওরা মাত্র দুজন। রানা বুঝে গেল মোটা অঙ্কের ঘুষ দিয়ে বিশেষ সুবিধা নিয়েছে ড্রাগলর্ড। অবশ্য এসব নিয়ে ভাবছে না রানা। চোখ বোলালো তুষারে ভরা ঢালু পাহাড়ে, আর তখনই দেখতে পেল তাকে। বড় একটা পাথরে কনুই রেখে কেবল কারের দিকে দীর্ঘ নলের রাইফেল তাক করেছে সে। চোখ স্কোপের সাইটে। রানা বুঝতে পারল না ওটা কোন কোম্পানির অস্ত্র। সঠিক সময়ের জন্য অপেক্ষা করছে লোকটি। স্কোপের মাঝ দিয়ে দেখছে গন্ডোলা, ওটাই চেপে উঠে আসছে মারিয়া ও মোরেলি। কখন এবং কোথায় হামলা করতে হবে সেটা কিভাবে জানল আততায়ী, ভাবল রানা। হামলার পেছনে স্বয়ং জন কার্সেন নেই তো? হয়তো তার সঙ্গী এই খুনি। দুজন মিলে ফাঁদে ফেলতে চেয়েছে মারিয়া আর ওকে। ওদের নিজেদের ভিতরের কথা ফাঁস হল কিভাবে? হোটেলে জরুরি কোনো কথা বলেনি ওরা। কার্সেন ওরফে মোরেলি ছাড়া অন্য কারও জানার কথা নয় কোথায় দেখা করা হবে। অথচ সে কি কিউলেক্স? ফাঁদ পেতে বসে আছে আততায়ী, সম্ভবত সেই। উইন্ড চিটারের চেন খুলে ওয়ালথার হাতে নিল রানা। চেম্বারে গুলি আছে দেখে নিয়ে রেখে দিল পকেটে। গিরিখাতে লোকটার কাছে পৌঁছতে হলে স্কি করে নেমে যেতে হবে বহু নিচে। কিউলেক্স প্রাণে বাঁচলে মোরেলিকে খুন করবে সে, কাজেই গুলি শুরু করার আগেই পাথুরে জমিতে ক্রল করে গিয়ে শেষ করতে হবে তাকে। কেবল কারে উঠে আসার ধীরগতি আর পাথুরে জমিতে শুয়ে থাকা লোকটাকে দেখে রানা বুঝল, গন্ডোলায় মারিয়া বা কার্সেনের খুন হয়ে যাওয়া ঠেকাতে হলে হাতে ও পাবে বড় জোর দেড় মিনিট। বরফে ছাওয়া ঢালবে রওনা হয়ে গেল রানা। সামনেই শক্ত বরফের এলাকা, ওটা এড়িয়ে গেল ও। ওর স্কিইংয়ের কারণে উপরে শুরু হয়েছে তুষারের একটা ধস। হুড়মুড় করে নেমে এলো সাদা ঢেউ। কয়েক সেকেন্ডে ডুবে গেল রানার দুহাঁটু। কাত হয়ে পড়ে যেতে গিয়েও সামলে নিল। তুষারের খরস্রোত নেমে গিয়ে ধাক্কা খেল নিচের পাথুরে জমিতে। এদিকে এরই ভেতরে কয়েক সেকেন্ড নষ্ট করে বসেছে রানা। নিচের পাথুরে জমিতে আর দেখতে পেল না লোকটাকে। বেনকিউলার চোখে তাকালো নিচের ঢালে। এক পলক পরে আবারও দেখল রাইফেল হাতে আততায়ীকে। তুষারের স্রোতের ধাক্কায় অন্তত পঞ্চাশ গজ সরে গেছে রানা। এখনও আছে বহু ওপরে। তুষার ধসের এলাকা থেকে সরে ঝড়ের বেগে নামতে লাগল রানা। কোনাকুনিভাবে চলেছে আততায়ীর লক্ষ্য করে। এক মিনিট পেরোবার আগেই পৌঁছে গেল পাথুরে জমিতে। চট করে জুতো থেকে খুলল স্কিয়ের ক্ল্যাম্প। এবার পিছলে যাবে না ওর পা। বেনোকিউলার চোখে তাকালো নিচের পাথুরে কিনারায়। দ্বিতীয় ও তৃতীয় পোলের মাঝে চলে এসেছে কেবল কার। রাইফেলের গ্রিপ ধরে গন্ডোলার দিকে তাকিয়ে আছে আততায়ী।
পকেট থেকে ওয়ালথার নিয়ে তার মাথা লক্ষ্য করে ট্রিজারে স্পর্শ করল রানা। তাতে লোকটার মাথার পাশের পাথরে লেগে বিইং করে কোথায় যেন চলে গেল থার্টি এইট বুলেট। ঝট করে মাথা ঘুরিয়ে ওপরে তাকালো আততায়ী। বহু দূরে আছে বলে তার সাদা চেহারা ঝাপসাভাবে দেখল রানা। ঘুরে ওর দিকে রাইফেল তাক করল লোকটা। পরক্ষণে রানার মাথার তিন ফুট ওপরে গেঁথে গেল ভারী ক্যালিবারের গুলি। খুন হয়ে যাওয়ার তোয়াক্কা না করে আবারও গুলি পাঠাল রানা। যদিও পাথরের ওদিকে মাথা নিচু করে নিয়েছে খুনি, তাকে আর দেখতে পেল না রানা। ওর পাশের পাথরে এসে লাগল বুলেট। ঝুপ করে তুষারে ভরা ঢালু জমিতে বসে পড়ল রানা। কেবল বেয়ে উঠছে গন্ডোলা। ভেতরে মারিয়ার হলদে সোয়েটার দেখতে পেল। অবশ্য দ্বিতীয়বার ওদিকে দেখার সুযোগ পেল না। ওর দিকে পিঠ দিয়ে রাইফেল হাতে উঠে দাঁড়িয়েছে আততায়ী। গন্ডোলার দিকে তাক করল অস্ত্র, আর একই সময় আবারও গুলি পাঠাল রানা। ওর গুলি গায়ে না লাগলেও খোড়লের মতো এক জায়গায় ঝুপ করে বসে পড়ল লোকটা। তাকে গন্ডোলার দিকে রাইফেল তাক করতে দেখে বুঝে গেল রানা, ঠিক সময় পৌঁছুতে পারবে না আততায়ীর কাছে। কেবল ক্ল্যাম্প আটকে বিদ্যুৎ বেগে আবারও স্কি করে নেমে যেতে লাগল। দুই পোল বাম হাতে রেখে ডান হাতে ধরেছে বলথার। যে কোনো সময় পিছলে গিয়ে শুরু হবে ওর দীর্ঘ পতন। কিছুটা নেমে টের পেল স্কি করতে হলে গুলি লাগাতে পারবে না টার্গেটে। চট করে থেমে বসে পড়ল রানা। স্কি খুলে কুজো হয়ে তাকালো নিচে। ওই যে পাথরের স্তূপের ভেতরে লোকটা। দেরি না করে গুলি পাঠালো রানা। প্রায় একই সময় গন্ডোলা লক্ষ্য করে গুলি করেছে আততায়ী। রানার গুলি কানের পাশ দিয়ে যেতেই চমকে গেছে সে। ফলে কাঁচ ভেদ করে মোরেলির হৃৎপিণ্ডে না বিঁধে বুলেট লেগেছে গন্ডোলার নিচে। পরক্ষণে আবারও গুলি পাঠালো রানা। তাতে পাথরে জমিতে শুয়ে ওর দিকে রাইফেলের নল তাক করল আততায়ী। এদিকে তুষারে পিছলে সরসর করে নেমে চলেছে রানা। ওর চারপাশে তুষারে এসে লাগল বেশ কিছু গুলি। পিছলে পাথরের স্তরে নেমে ক্রল করতেই রানার কানের পাশ দিয়ে গেল একটা বুলেট। আর তখনই আততায়ীকে দেখতে পেল ও। এবার তার ঘাড় লক্ষ্য করে গুলি পাঠালো রানা। তাতে ভীষণ ঝটকা খেয়ে তুষারে পড়ল লোকটা। মাথার চারপাশে ভেসে উঠেছে লাল কুয়াশার মতো কণা। উঠে দাঁড়িয়ে পিছলে নেমে এলো রানা। আততায়ী পড়ে আছে রক্তের পুকুরে। সে আর কেউ নয়, কুখ্যাত কিউলেক্স ওরফে সোল নিদেনাইসুরা। পিস্তলের বুলেটের আঘাতে মৃত্যুবরণ করেছে পুরুষ মশা।
মরিলিয়ার রানাকে খতম করতে ব্যবহার করেছে তিরিশ শূন্য ছয় স্প্রিংফিল্ড স্প্রিংফিল্ড কার্তুজের উইনচেস্টার মডেল সত্তর স্নাইপার রাইফেল। সঙ্গে আছে Bausch and Lomb Balvar variable power Lee dot telescope. এই ধরনের রাইফেলের ব্যারেল থেকে বেরোবার সময় স্প্রিংফিল্ড ব্রঞ্জ পয়েন্ট কার্তুজের গতি হয় প্রতি সেকেন্ডে উনতিরিশশো ষাট ফুট। তিনশো গজ দূরত্বে প্রতি সেকেন্ডে গতিবেগ বাইশশো ষাট ফুট। মাজেল থেকে বেরোলে তখন বুলেটের হিটিং পাওয়ার প্রতি ফুট পাউন্ডে উনতিরিশশো কুড়ি ফুট। তিনশো গজ দূরে সেই শক্তি কমে হয় সতেরোশো ফুট পাউন্ড। আর ভ্যারিয়েবল পাওয়ার স্কোপের গুণে বাতাস ও উচ্চতা বুঝে মাত্র দুটো মুভিং পার্টস সরিয়ে সঠিক জায়গায় পাঠানো যায় প্রচণ্ড গতি বুলেট। এই মারণাস্ত্র এতই নিখুঁত, মার্কসম্যানের হাত থেকে প্রাণে বাঁচার উপায় আসলে নেই বললেই চলে।
মৃত মশার লাশের প্যান্টের পেছন পকেটে ওয়ালেট পেল রানা। ওটার ভেতরে আছে কিছু কাগজপত্র। পরিচয়পত্রে লেখা সোলনিদের নাইসুরা। এসেছে ইতালির বাড়ি থেকে। তামাটে মুখ, ক্লিন শেভড, মাথার চুল কালো, জুলফি বেশ লম্বা, পরনে দামি উইন্ড চিটার ও টাইট ফিটিং স্কি প্যান্ট।
কথাটা শুনে ফ্যাকাশে হল মারিয়ার মুখ। সে কিভাবে জানল যে আমরা কেবল কারে আছি? তুমি, আমি আর মোরেলি ছাড়া তো আর কারো জানার কথা নয়। তুমি কি সত্যি ভাবছ কারসেন আসলে মোরেলি? জানতে চাইল রানা। কাঁধ ঝাঁকালো মারিয়া। ড্রাগের রুটের ব্যাপারে অনেক কিছুই সে জানে। এ বিষয়ে এ বিষয়ে আমার হাতে একটা মাইক্রোফিল্ম দিয়েছে। নকল কারো তো এটা করার কথা নয়। আজকে বিকেলে গ্রানাডায় যাব, বলল রানা। জিনিসটা তুলে দেব একজনের হাতে। ফিল্মটা সত্যি না মিথ্যে সেটা জেনে নিতে একদিনের বেশি লাগার কথা নয়। মাথা দোলালো মারিয়া। কি যেন ভাবছে। মুখ তুলে তাকালো রানার চোখে। সরি, যে কাজ দেওয়া হয়েছিল সেটা পারিনি। আসলে চট করে জানার উপায় নেই মাইক্রোফিল্ম খাঁটি কি না। এসব নিয়ে মন খারাপ করো না, বলল রানা। বিসিআই বা বিএসএসের বিশেষজ্ঞরা সহজেই সব বুঝবে। আসলে জানিও তো না কেন আমাকে এখানে পাঠানো হলো। কাজে সাহায্য করার জন্যে, আর সেটা তুমি করেছ। এত ভেবো না। চুপ করে আগুনের ধারে বসে থাকল মারিয়া। নিজেদের সুইটে ফিরল রানা। পোশাক পল্টে আবার নেমে এলো নিচে। হোটেল ত্যাগ করে চলে গেল কেবল কারের জাংশনে। বিশ মিনিট পর পৌঁছুল গাড়ি মেরামতির গ্যারেজে। ওকে দেখে দুঃখ প্রকাশ করল মেকানিক। সরি সেনিয়র, আশা করি দুপুর দুটোর আগে আপনার গাড়ি ফেরত দিতে পারব। তাতে কোনো অসুবিধে নেই তো? কাঁধ ঝাঁকালো রানা। অসুবিধে নেই, তবে কী ধরনের ত্রুটি হয়েছে গাড়িতে সেটা জানতে এসছি। ব্রেকের ফ্লুইড সব পড়ে গেছে সিনিয়র। সেটা কিভাবে হলো? আসলে সমস্যা পাইপলাইনে। চুপ হয়ে গেল মেকানিক। একটু ব্যাখ্যা করে বলুন। বড় অবাক কাণ্ড সিনিয়র, নইলে তো আর পাইপলাইন থেকে ফ্লুইড পড়ার কথা না। আসলে এটা তো কোনোভাবেই সম্ভব নয়। তাহলে কি হয়েছিল? জবাবটা কি হবে ভালো করেই বুঝে গেছে রানা। ছুরি দিয়ে কাটা হয়েছে লাইন, সেটা করেছে কোনো অমানুষ। আপনি দুর্ঘটনায় পড়ে মারাও যেতে পারতেন। রানার চোখে তাকানো মেকানিক। এটা করেছে আপনার কোনো জন্মশত্রু সিনিয়র। সে হয়তো কোনো মহিলার প্রতারিত স্বামী। স্পেনের মানুষ খুব রোম্যান্টিক, ভাবল রানা। মুখে বলল, ঘটনা হয়তো তাই, তবে মেয়েটা ছিল দুনিয়ার সবচেয়ে সুন্দরী। ঝলমল করে উঠল মেকানিকের মুখ। বাহ, তাহলে তো আপনার জীবনের সেরা মুহূর্ত পেয়ে গেছেন। আমি তাহলে দুটোর সময় গাড়ি নিতে আসব।
আরেকটা কথা সিনিয়র। সেটা আবার কি? দ্বিধা পড়ে গেছে লোকটা। আশপাশে কেউ আছে কিনা সেটা চট করে দেখে নিল, তারপর পকেট থেকে বের করল ছোট্ট এক কয়েনের মতো কিছু। সিনিয়র, এটা কি আপনার? মেকানিকের হাতের তালু থেকে ওটা নিয়ে দেখল রানা। যন্ত্রটা আধুনিক এক ম্যাগনেটিক গুবরে পোকা, একই সঙ্গে ট্রান্সমিটার ও ডিরেকশন ফাইন্ডার। বহু দিন ধরে পেশাদার গুপ্তচরেরা ব্যবহার করে। তৈরি করা হয়েছে জাপান বা জার্মানিতে। এটা যে কি সেটা জানি না। আমিও না সিনিয়র। কোথায় পেলে এটা? রেনো গাড়ির অ্যাক্সেলের কাছে। হয়তো হাইওয়েতে চলার সময় গাড়িতে আটকে গেছে। ওটার ভেতরে চুম্বক আছে। ভাবলাম এটা দেখলে আপনি হয়তো অবাক হবেন। অবাক তো হয়েছি। পকেটে গুবড়ে পোকা রেখে দিল রানা। ওয়ালেট থেকে দশ হাজার পেসে তা নিয়ে ধরিয়ে দিল মেকানিককে। এটা তোমার মুখ বন্ধ রাখার জন্যে। ঘন ঘন মাথা দোলালো লোকটা। বুঝেছি সিনিয়র। আমিও বুঝেছি, মনে মনে বলল রানা। গাড়িতে গুবড়ে পোকা রেখে কারসেন ওরফে মোরেলি আর ওর কথা কান পেতে শুনেছে কিউলেক্স। পরে আজ সকালে গেছে টার্গেটকে খুন করতে, আর তখন নিজেই হয়ে গেছে খুন।